অন্ধকারের জগৎ থেকে কি মুক্তি পাবে নীলা? সানবাংলার ধারাবাহিক বসু পরিবার কয়েকদিন আগেই একশো পর্বের সফল যাত্রা অতিক্রম করেছে। ধারাবাহিকে এখন একের পর এক নতুনত্ব পর্ব চলছে। ধারাবাহিকে দেখানো হচ্ছে দীপু ও নীলা বিয়ে করেছে, কিন্তু নীলার জীবনে ঘনিয়ে এসেছে অন্ধকারের কালো ছায়া। নীলা এসে পৌঁছেছে এক আঁধারের জগতে, যেখান থেকে পালাবার পথ খুঁজে পাচ্ছে না সে। এই অন্ধকারে থেকে তার জীবন কিভাবে কাটাবে বুঝতে পারছে না। অন্যদিকে দীপু নীলাকে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পাচ্ছে না। নীলা দীপুর কাছে ফিরে আসার জন্য কোনোভাবে পালিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হলো না তার। কিছু লোক তাকে আবারও ধাওয়া করে আর সেই বদ্ধ ঘরে বন্দি করে রেখেছে। শেষমেশ আঁধারের এই জগৎ থেকে নীলা কি ফিরতে পারবে? দীপু এবং নীলার কি একে অপরের সাথে দেখা হবে? কি হবে ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোতে জানতে দেখুন বসু পরিবার, প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র সান বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.